হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, নিঃসন্দেহে এই শক্তি আমাকে আল্লাহ দিয়েছে। এর প্রতি উত্তরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, যেই শক্তি তোমাকে আমার আল্লাহ দিয়েছে, আমি যদি তোমার কাছে না চাইয়া ওই আল্লাহ পাকের কাছে চাই, তাহলে কেমন হয়? ওইদিকে আল্লাহ রাব্বুল আলামিন তাদের আলোচনাগুলো শুনতেছেন। এক পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন আগুনকে আদেশ করলো, "قلنا يا نار كوني بردا وسلاما على إبراهيم।" আল্লাহ রাব্বুল আলামিন আগুনকে আদেশ করলো, হে আগুন, তোমাকে আমি এমন পাওয়ার দিয়েছিলাম যা তুমি সব কিছুকে ধ্বংস করে দিতে পারো, কিন্তু এই মুহূর্তে আমি তোমার পাওয়ারটা কেড়ে নিলাম। তুমি আমার ইব্রাহিমের জন্য শীতলদায়ক, আরামদায়ক হয়ে যাও। বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, আমার ইব্রাহিমের জন্য এমন আরামদায়ক হয়ে যাও, যাতে আমার ইব্রাহিমের ঠান্ডাও না লাগে, গরমও না লাগে। এভাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করেছিলেন। আর ওই আগুনের মধ্যে 40 দিন যাবৎ ছিল, কিন্তু এই 40 দিনের ভিতরে নমরুদ সাইয়্যিদিনা ইব্রাহিমের একটা পশমও পুড়তে পারে নাই। এই জন্য আল্লাহুল মাওলা ফালাহুল কুল, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, তুমি আমার হয়ে যাও, আমি তোমার হয়ে যাব। আপনি আমি যদি আল্লাহর হয়ে যাই, আল্লাহও আপনি আমার জন্য হয়ে যাবে।